আল্লাহ আল্লাহুল খল কো আমি আমার সৃষ্টিকর্তার আইনই মানবো প্রত্যেক বোঝা যায় নিজের টাকা দিয়ে কেনা হইলেও নিজের আইন বাস্তবায়ন করা যায় না কথা বলেন ঠিক কি না হঠাৎ তোমার টাকায় কেনা মেশিন মেশিনের উপরে তোমার হুকুম যেমন বাস্তবায়ন করতে পারো না আল্লাহর সৃষ্টি মানুষের উপরে তোমাদের বানানো হুকুম বাস্তবায়ন করা যাবে না যাবে না যাবে না কথা বলেন ঠিক কি না নিজের হইলেই করা যায় না ক্ষমতা থাকলেই নিজের হুকুম বাস্তবায়ন করা যায় না কেননা তুমি ক্ষমতা সাময়িক সময়ের জন্য পেলেও আমার আল্লাই তো মানুষ বানিয়েছেন কিন্তু হাতবাগা জাতি আমরা সামান্য একটা মেশিন সামান্য একটা মেশিন সে তার সৃষ্টিকর্তার আইন অমান্য করে না সৃষ্টিকর্তার আইনের বাহিরে সে যায় না আর আমরা আশরাফুল মাকলুকাত মানব জাতি আল্লার হুকুম মানিনা বোঝা যায় আমরা মেশিনের চাইতে অনেক কৃষ্ট আমরা মেশিনের চাইত অনেক কৃষ্ট এবার আসান বাসারা অনেক চেষ্টা করতেছি কিন্তু স্টার্ট নাই না আমি যতটুকু জানি মাঝে মধ্যে মেশিন রাগ করে উল্টা ঘুরে আর যদি হ্যান্ডেল একবার জায়গা মতো লাগে চাপার দাঁত কথা বলেন মেশিনের উপরে যদি বেশি মারামারি করেন মেশিনের মেজাজ গরম হয়ে যায় আমি আমার সৃষ্টিকর্তার আইন অমান্য করব না আর তুমি তোমার আইন আমার উপরে বাস্তবায়ন করতে চাও তুমি বোঝো না যে আমি আমার সৃষ্টিকর্তার আইন অমান্য করতে পারি না বেশি বারাবার যদি করেন উল্টা ঘুরে চাপার দাঁত ভেঙে দেয় কথা বলেন ঠিক না অনুরূপভাবে আল্লাহর সৃষ্টি মানুষ আল্লাহর সৃষ্টি মানুষ আল্লাহর হুকুম মানবে আল্লাহর আইন মানবে আল্লাহর দিন কায়মের জন্য প্রচেষ্টা করবে তোমরা যদি বাধা দিয়া উল্টা বেশি বাড়াবাড়ি করো যদি একবার যায়। দাঁত থাকবে না মগজে ঢুকছে তো আমি মাঝে মধ্যে চিন্তা করি ব্যাপার কি ব্যাপার কি দেখতে মানুষের মতো আমার নামের আগে মোহাম্মদ শব্দ আছে নামটাও সুন্দর মনে হয় জান্নার থেকে পালায় আসছে আসে না এরকম এরা কেন ইসলামের বিরোধিতা করে কারণটা কি এদেশের হিন্দুবদ্ধ খ্রিস্টানরা যদি বিরোধিতা করতে মেনে নেওয়া যেত কেন তারা বিরোধী তারা বিধর্মীরা বিরোধিতা করতেই পারে ওরা বিরোধিতা করতেই পারে হিন্দুরা যদি বলতো এই দেশে রাষ্ট্র ধর্মে ইসলাম রাখা যাবে না ওরা এটা বলতেই পারে যেহেতু তারা বিধর্মী খ্রিস্টানরা যদি বলতো সংবিধানের শুরুতে বিষমিল্লা রাখা যাবে না ওরা এটা বলতেই পারে কেননা তারা বিধর্মী বৌদ্ধরা যদি বলতো ধর্ম যার যার উৎসব সবার এটা ওরা বলতেই পারে নিজস্ব স্বার্থে কথা বলে দেখবি না কিন্তু দুঃখজনক হলেও সত্য দুঃখজনক উৎস হলে হলেও সত্য আজ পর্যন্ত বাংলার জমিনে বিধর্মীরা বলা উঁচু করে এমন কথা বলতে পারে নাই রাষ্ট্র ধর্ম ইসলাম আর সংবিধান থেকে বিষমিল্লা যারা বাদ দিতে চেয়েছিলো তারাও হলো আপনার আমার মতো মুসলমান আমি মাঝে মধ্যে চিন্তা করি ব্যাপারটাকে কারণটাকে কেন এরকম করতে চায় কারণ আছে না নাই বলবো কি একটু আচ্ছা মনে করেন নাম বলবো না আপনাদের এলাকার এমপি সাহেব জাস্ট পর এক্সাম্পল দিচ্ছি ওনার জন্য বদুয়া না এক্সাম্পল দিচ্ছি উনি অসুস্থ হাসপাতালে ভর্তি আছেন ওনার ও নেগেটিভ রক্তের প্রয়োজন এই রক্তটা সহজে পাওয়া যায় না একটু দুষ্ট অনেক খোঁজাখুঁজি করতে কোথাও পাচ্ছে না অনেক খোঁজাখোঁজির পরে আপনাদের মকিরস্বর গ্রামের এক কৃপণের রক্তের সাথে মিলে গেছে নেতা এমপির নেতাকর্মীগুলো কৃপণের বাড়িতে আসিয়া বলতেছে ভাই আমাদের মাননীয় এমপি মহাদয় খুবই অসুস্থ উনি হাসপাতালে ভর্তি আছে ওনার অনেকটি রক্তের প্রয়োজন কোথাও এই রক্ত খুঁজে পাচ্ছি না আপনার রক্তের সাথে তার ম্যাচিং হয়ে গেছে ভাই নেতাকে বাঁচাতে এমপিকে বাঁচাতে আপনার রক্ত দিতে হবে আচ্ছা বলেন তো দেখি যে জীবনে রক্ত দেয় না ওরে একবার রক্ত দেওয়ার কথা বলবেন ওর গলা শুকায় যাবে ঠিক কিনা আমার মজিন আমার সাথে মোটা তাজা ছিল আগের মসজিদের তো একদিন আমার এ পজিটিভ ওর নেগেটিভ নেগেটিভ একটা প্রেগনেন্সি মহিলার জন্য ডেলিভারি গেছে তো ওকে বলা হলো রক্ত দেওয়ার জন্য ও দেখি আসরেও নাই মাগ্রীবও নাই রাত দশটার সময় আসতো কিরে তুই কই কিছু রক্ত দেওয়া লাগবে কুতুর জীবনে রক্ত দেয় নেই ভয়ে পালাইছে কৃপন কায়সা যখন বলছে এমপি কে বাঁচাতে রক্ত দেওয়া লাগবে কৃপন তো মাথা হাত দেয় বলে মাথা খারাপ আমি ঠিক মতো ভাতি খাই না আমি দেবো রক্ত জীবন দেব কিন্তু রক্ত দেব না অনেক রিকোয়েস্ট করলো কিন্তু কৃপন মানে না এবার নেতা কর্মীরা পরামর্শ করলো দেখ কৃপন বাঁচলে কি আর মরলে কি ও বাঁচলেও লাভ নাই মরলেও লস নাই কিন্তু নেতার বাঁচানো দরকার নেতাকে দরকার অতএব চল ও রক্ত দিক আর না দিক বাইন্দা নিয়ে হাসপাতালে যাবো কৃপন্ডে বাইন্দা হাসপাতালে বেডে শোয়া ওরে হাসপাতালে বেডে শোয়া এক ধাক্কায় তিন ব্যাগ রক্ত নিয়ে আনিস কৃপন মাথা চাপড়ায় পায় হায় হায় সারা জীবন খাওয়া দাওয়া করে যে রক্তগুলো জমা করছিলাম সব একদিন এনেছে কিছুক্ষণ পরে নেতা বাইরে হয়েছে তাকায় দেখে কৃপন কান্দে রে তুই কান্দোস্ট সামসাগুলো বলতেছে ওর রক্ত দিয়ে আপনার জানটা বাঁচানো হয়েছে এই জন্য কৃপন কাটতেছে নেতা তোর টাকা পয়সার অভাব নাই তিন লাখ টাকার একটা নিয়ে শেকোনের হাতে দেওয়া বলতেছে কৃপন কান্নাকাটি করিস না তো তিন ব্যাগের পরিবর্তে তিন লাখ টাকা তোর দিয়ে দিলাম তিন লাখ টাকার শেক দিয়ে খেয়ে কৃপণ বলতেছে রক্ত আরও এক ব্যাগ দেবো আগে বলবেন না প্রতি ব্যাগে এক লাখ তাহলে কেন বাইতে না লাগে রক্ত আরও এক ব্যাগ দেবো নেতা বলতেছে এখন রক্তের দরকার নাই রক্ত লাগবে যখন তোমাকে মোবাইল করা হবে তখন পুরো জামালপুর জেলার মানুষ দোয়া করতেছে আল্লাহ এমপি মহোদয়কে ভালো করে দাও সুস্থ করে দাও ইমাম সাহরা দোয়া করে কিন্তু কৃপন বদ দোয়া করে উল্টা আল্লাহ তাড়াতাড়ি অসুস্থ করে দাও অসুস্থ হলে রক্ত লাগবে আমার রক্ত সারা রক্ত নাই এই ব্যাগে এক লাখ এই ব্যবসা কি সারা যান আল্লাহ কি কাজ কিছুদিন পর নেতা আবার অসুস্থ এবার আর কৃপনের কাছে কারো আশা লাগে না ফোন করছে কৃপন নিজেই হাসপাতালে হাজির রক্ত দিয়েছে এক ব্যাগ টাকা কতগুলো পাবে কিছুক্ষণ পরে যখন এমপি বের হয়েছে কৃপনকে দেখিয়া এবার আর এক লাখ টাকার চেক বের নাই পকেটে খুচরা ছিল দুই টাকার পাঁচটা নোট কত হলো তার তিনটাই সেরা কৃপনের হাতে যখন দিছে কৃপন দেখে হলে ঠাট্টা মস্কারি করে জিনিসপত্রের দাম যে হারে বাড়া বাড়ছে জনগণের অবস্থা খারাপ বাজার করতে পারি না ওই হারে যদি আমার রক্তের দাম বাড়া বাড়ে তাহলে তো এবার এক বেগেই তিন লাখ টাকা পাওয়ার কথা যাই হোক চাল ডাল তেলের দাম বাড়ছে বারুক আরও বারুক অসুবিধা নেই কিন্তু আমার আগের রেটটা তো রাখেন এক লাখ দেন এবার নেতা ডাক দেয়া বলতেছে কৃপন দোস্ত আমার না দোস্ত তা আগে যখন আমি নেতা ছিলাম আমার মনটাও বড় ছিল টাকা পয়সারও অভাব নাই মনটাও ছিল বড় তোর তিন লাখ টাকা দিছি বিশ্বাস কর আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই তুই কৃপণ খারাপ তোর রক্তও খারাপ তোর রক্ত যখন আমার শরীরে ঢুকছে আমিও তোর মতো গৃপণ হয়ে গেছি তখন এক লাখ দিছি কষ্ট হয় নাই কিন্তু এখন দশ টাকা দিছি আমার পলিজা সিরা গেছে এটা দোষ আমার না দোষ হলো তোর রক্তের দোষ কিসের কথা বলেন দোষ কিসের আজকে যারা ইসলামের বিরোধিতা করে কোরান সুন্নার বিরোধিতা করে ওলামায় কেরামদের বিরোধিতা যারা করে ওদের জন্মের দোষ রক্তের দোষ কথা বলেন ঠিক না ওদের শরীরে ওদমা সাহেবা আবু জাহল ও মুরাদার ফেরাউনের রক্ত রয়েছে এই জন্য ওদের সহ্য হয় না কিন্তু পাগলাগুলো বোঝে না মেশিনের সাথে বেশি বাড়াবাড়ি করা যায় না উল্টা ঘুরে চাপার দাঁত ভাঙা দেয় জনগণ যদি একবার পালানোর রাস্তা খুঁজে পাবেন এবার আসলে আমার মূল আলোচনা তাহলে আল্লাহ আলাবেন মানুষ সৃষ্টি করবেন তার একটা উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা আল্লাহর দাসত্ব করা আল্লাহর হুকুম মানা আল্লাহর আইন মেনে চলা আমার আল্লাহ আর এবাদুদ্বন্দী করা কথা বলেন ঠিক কিনা তাহলে হুকুম মানব কার এবাদুদ করব কার গোলামী করব কার সকল বিধান মানব কার জবান খুলে সে আল্লাহর নামটা মহব্বতের সুরে সকলে বলে আল্লাহ আসেন। এবার আসেন আল্লাহ মানুষ সৃষ্টির উদ্দেশ্য বলে দিলেন কেন বানালেন এবার মানুষ কেমনে বানালেন গতানুগতিক ঘটনা আপনাদের জানা আছে অনুরূপ গতানুগতিক ঘটনা আমি বলবো না একটু আল্লাহ আঙ্গিকে বলবো আল্লাহ তালা রব্বুল আলমিনের সিদ্ধান্ত চূড়ান্ত মানুষ বানাবেন আদম আলীঘী ইসালামকে সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ তালা রব্বুল আলমিন রুহগুলো সৃষ্টি করেছেন সেই রুহগুলো একটা জগতের মধ্যে রেখে দিয়েছিলেন যেই জগতটার নাম হলো আলমে আরোহ সেই জগৎটার নাম কি আলমে আর তার অনেক পরে ফেরেশ তাদের কাছে গেলেন আল্লাহত আলাবল আলামের কোরআন কারিমে শ্রাবাকা তিরিশ রা বারাইতি কারিমা আমার আল্লাহ কত সুন্দরভাবে জানায় দেন স্মরণ করিয়ে দেন মনে করিয়ে দেন ওয়াহিদপাল র ব কালিলবালা ই কাতি ইনি জাইলুং ফিন খলিফা স্মরণ করো যখন তোমার রব যখন তোমার মালিক বলেছিল আমি দুনিয়ার জমিনে আমার এবার আমার একটা প্রশ্ন হুজর আছেন আলিম পাশে থাকলে কথা বলে মজা পাওয়া যায় হুজর আছেন অনেকেরাম এখানে আছেন আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত আমার আল্লাহ যা চান তাই করেন তার সিদ্ধান্তই চূড়ান্ত তিনি কারো পরোয়া করেন না তিনি কারো মুখাপেক্ষে নন আল্লাহ মানুষ বানাবেন এই সিদ্ধান্ত আরও হাজার হাজার বছর আগে আমার আল্লাহ নিয়েছেন তাহলে ফেরেজ তাদের কেন বললেন আমি মানুষ বানাতে চাই তাদের সাথে ডিসকাস করার কারণটা কি জানা দরকার আছে না আয় সবাই পরে কিন্তু আমার প্রশ্ন হলো আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত ফেরেজ তাদের সাথে ডিসকাস কেন করলেন মতামত কেন নিতে চাইলেন তার কারণটা আমি বলে দিয়ে শোনেন আল্লাহ তালামি মানুষ বানাবেন সেই মানুষ দুনিয়ায় জমিনে আসবে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত ফেরিস্তাদের সাথে ডিসকাস করার কারণটা হলো এটা থেকে যেন মানুষ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে একা একা কোনো কাজ করো না যা করবা পরামর্শ ভিত্তিক পরামর্শ করে বুদ্ধি পরামর্শ করে এক জায়গায় হয়ে যদি করতে পারো তাহলেই তোমরা সফল হতে পারবা আলাদা আলাদা করলে তোমরা সফল হতে পারবা না এবার একটু লক্ষ্য করেন আমরা এ আর পড়ি শুনি ওয়াজও শুনি অর্থ আমরা জানি কিন্তু আয়তের হাকিকত আমরা জানি না যদি আজকে আয়তের হাকিকতগুলো যদি আমরা জানতাম বাংলাদেশের ইসলামী দলগুলো এমন করে এক একটা আলাদা হয়ে যেত না সবগুলো ইসলামী দল যদি একত্রিত আমরা হতে পারতাম শুধু মৌলবীগুলো যদি এক জায়গায় হতে পারতাম নাস্তিক মুরতাদগুলো বাদ দিয়ে যদি মৌলবিগুলো আমরা এক জায়গায় হতে পারতাম কোনো জালিমের ক্ষমতা ছিল না আলেমদের উপরে এমনভাবে নির্বিচারে অত্যাচার করতে পারে কিন্তু আমরা এক জায়গায় হতে পারি নাই আল্লাহ তালা রব্বুল আলমিন শুধু এই আয়াত নাজিলে করলেন না স্মরণ করেও দিলেন না কোরআনুল কারিমে তিন নম্বর সুরা সুরা আলে ইমরানের মধ্যে আরো সতর্ক করে বললেন ওয়াআতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়া লা তাফাররাকু আল্লাহ বললেন তোমরা একত্রিত হও এক জায়গায় হও এক আল্লাহর উযুকে তোমরা ধরো তোমরা আলাদা হয়ে না কিন্তু আজকে আমরা আলাদা হয়ে গেছি কথা বলেন ঠিক কিনা এই লক্ষ্য করেন আমার হাতটা লক্ষ্য করেন আমার একটা এই এই আঙুলটা ভাঙা খুবই সহজ এটা ভাঙার জন্য খুব শক্তিও লাগবে না আর বড় মানুষও লাগবে না ছোট একটা মানুষও যদি বেকায়দাভাবে ধরে আমার আঙুলটা ভাঙা সম্ভব সম্ভব না এটা যদি আলাদাভাবে ধরে এটা যদি আলাদাভাবে আলাদাভাবে ধরে কিন্তু পাঁচটা আঙুল যদি আমি এক জায়গায় করি তাহলে কি সহজে ভাঙতে পারবেন এটা ভাঙতে হলে শক্তি প্রয়োগ করতে হবে শুধু তাই না ভাঙতে আসলে নিজের দাঁতেরও খবর হতে পারে কথা বলেন ঠিক কিনা আজকে আমরা এরকম আলাদা হয়ে গেছি এরকম আলাদা হয়েছি ওরা একটা একটা করে আঙুল ধরে বুঝতে পারছেন তো কথাগুলো বুঝে নিবেন সব কথা তো বলা যায় না মাঝে আমাদের ইশারায় কথা বলতে হবে মায়ের হবে কিন্তু শব্দ হবে না কিন্তু মায়ের বন্ধ করা যাবে না ঠিক না একটা একটা করে ধরে আর ভাঙে একটা একটা করে ধরে আর ভাঙে একটা একটা করে ধরে আর ভাঙে আমরা এখনও বুঝতে পারলাম না যে আমাদের এক জায়গায় হওয়া দরকার আল্লাহ মানব সৃষ্টির সূচনা লাগলেই ফেরেস তাদের সাথে মতামত করে এটা আমাদের শিক্ষা দিলেন তোমরা এক জায়গায় হও কোরআনে অন্য জায়গায়ও বলে দিলেন ওয়া জামিয়া ওয়ালা বি তোমরা এক জায়গায় হও আলাদা হয় না এটা আজও আমরা বুঝতে পারলাম না কথা বলেন ঠিক না তবে তবে আমি আশার আলো দেখতেছি আমি আশার আলো দেখতেছি অচিরেই অচিরেই ইসলামী দলগুলো এক জায়গায় হয়ে যাবে এজন্য বলি তোমরা খুব একটা খুব খুশি হয়ে না খাওয়ার সময় আমাদের হাতের আঙ্গুলগুলো আলাদা থাকলে আমরা যখন খেতে বসি পাঁচটা আঙ্গুলি কিন্তু এক জায়গায় হয় কথা বলেন ঠিক কিনা অনুরূপ ভাবে সমস্ত আসবে তোদেরকে যখন একসাথে খাওয়া শুরু করবে পালানোর রাস্তা খুঁজে পাবি না আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত মানুষ বানাবেন সিদ্ধান্ত চূড়ান্ত ফেরিস বললেন কিন্তু ফেরিস তারা একটু আপত্তি করল ডাকটা বলেন আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন ইতিপূর্বে আপনি জিন জাতি বানিয়েছিলেন তারা দুনিয়ার জমিনে মারামারি করেছে হাঁটাহাটি হানাহানি করেছে কাটাকাটি করেছে এমন মানুষ বানানোর দরকার নাই আমরাই তো আপনার গোলামি করি আপনার দাসত্ব করি আপনার এবাদত বন্দিকে করি আমরাই তো যথেষ্ট কিন্তু আমার আল্লাহ বললেন আলা আল্লাহ ডাকতে বলে শোনো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না জোরে জোরে বলেন সোবাহান ঘটনা নয় ডিরেক্টলি আলোচনা করছি আল্লাহর সিদ্ধান্ত নিলে ফেরেস্তাদেরকে জমিনে পাঠিয়ে দিলেন ফেরেস্তারা জমিনে গেল তারা মাটি নিয়ে আসলো লক্ষ্য করেন আল্লাহ আসমান জমিন থেকে শুরু করে আল্লাহর যত মাখলুক রয়েছে যত মাখলুক রয়েছে আমরা জানি আঠারো হাজার মাকলুকাত তাই না আমরা জানি কি আঠারো হাজার মাকলুকাত কিন্তু তাপস্রিম নে কাশিরের লক্ষ্য আল্লামা ইমামুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আশি হাজারের উপরে মাখলুকাত সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ আল্লাহু আলামে বাবার আল্লাহই ভালো জানেন কারণ আল্লাহর পক্ষ থেকে আমার রাসূলের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো সংখ্যা বলা হয় নাই আল্লাহ সমস্ত মাখলুকাতগুলো সৃষ্টি করেছেন কুন ফায়াকুন বলে জমিন সৃষ্টি করেছেন কোন কোন বলে বিশাল আসমান সৃষ্টি করেছেন কোন কোন বলে জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কোন কোন বলে ফেরিস সৃষ্টি করেছেন কোন কোন বলে জিন জাতিকে সৃষ্টি করেছেন কোন কোন বলে আমার আল্লাহ চাইলে আদম কেউ কোন ফাঁয়া কোন বলে সৃষ্টি করতে পারতেন কিন্তু তিনি করলেন না ফেরিস তাদেরকে দিয়ে জমিন থেকে মাটি নেওয়ানো হল ফেরিস তাদেরকে বললেন এ ফেরিস্তা আমার আদমের হাত বানাবি আমার আদমের পা বানাবি আবার আদমের বডি বানাবি খবরদার খবরদার আমার আদমের চেহারার মধ্যে হাত লাগাবি না। এই যে এত সুন্দর চেহারা কি সুন্দর কপাল এই কপালে কোনো ফিরিস্তাদের হাত লাগে নাই কত সুন্দর চোখ এই চোখে কোনোদিন দিন ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর নাক এই নাকে কোনোদিন ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর চেহারা এই চেহারায় কোনোদিন কোনো ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর ঠোঁট কত সুন্দর জবান এই জবানের ঠোঁটে কোনো দিন ফেরিস্তাদের হাত লাগে নাই এজন আল্লাহ তালা রব্বুল আলমিন আঠারো হাজার অথবা আশি হাজার আল্লাহ আলাম আল্লাহ যত সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সুন্দর করে আমার আল্লাহ মানব জাতিকে বানিয়েছে বলেছেন সুবহান আল্লাহ এজন্য এজন্য এই কপালে ফেরেস্তাদের হাত লাগে নাই অতএব যেই কপালে ফেরেস্তার হাত লাগে নাই ওই কপাল আল্লাহ ব্যতীত অন্য কারণে নিকটে নত হতে পারে না আল্লাহর যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকগুলো খাবারের মধ্যে মুখ দিয়ে খাবার খায় আপনার বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে যত গৃহপালিত পশু রয়েছে অথবা রাস্তায় যে সমস্ত পশুগুলো থাকে জঙ্গলে থাকে এরা খাবারের মধ্যে মুখ লাগিয়ে খাবার খায় লম্বা গলার জিরাপ মাটিতে মুখ দিতে পারে না গাছের পাতাগুলো সে মুখ দিয়েই খায় কেবলমাত্র শুধুমাত্র মানব জাতি খাবারের মধ্যে মুখ লাগিয়ে খাবার খায় না বরং পেট থেকে খাবারগুলো হাত দিয়ে তুলে তারপরে মুখে দেয় কারণটা কি এই কপাল এই চেহারা রিজিকের নিকটে নত হবে না নত হবে রাজ্জাকের নিকটে অতএব এখান থেকে বোঝা যায় এই কপাল যার তার সামনে আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে নত করা যাবে কোনো নেতার সামনে মন্ত্রী সামনে পীরের সামনে মাদারের সামনে হুজুরের সামনে খেজুরের সামনে কোনো জায়গায় নত করা যাবে না এই কপাল যদি নত করতে হয় কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর নিকটেই নত করতে হবে কথা বলেন ঠিক কিনা এই জবানটাও দিয়েছেন আমার আল্লাহ কোন ফেরেস্তাদের হাত লাগে নাই এই জন্য আল্লাহর দেওয়া জবান আল্লাহর জন্যই ব্যবহার করতে হবে রামবাম নাস্তিক মুক্তাদের জন্য এই জবান ব্যবহার করা যাবে আল্লাহর দেওয়া জবান আল্লাহ শব্দ তোমার মুখ থেকে বের হয় না আল্লাহ হাকবার তুমি বলতে পারো না কোনোদিন আল্লাহর তাক বীর বের হয় না অথচ রাম বাম নাস্তিক বোরতাদ নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই কোনদিন পশ্চিম দিকে আসারও না এমন নেতার নেতারে তুমি লাফাও আর নাচো অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাই গিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমি অবাক হয়ে যাই দেশের জনগণের হিতাহিত জ্ঞান দেখে দশ টাকা দামের একটা দশ টাকা দাম দিয়ে সরিষার তেল কিনতে যাবে কয় টাকা দশ টাকার সরিষার তেল কিনতে যায় তার আঙ্গুলের ডোগাইলে তিনবার নাকে ডলে যে ঝাঁস ঠিক আছে কিনা শুধু ঠিক আছে তো পনেরো টাকা একটা মাটি মাটির হাড়ি তার চতুর পাশে থাপড়ায় না চোখে দেখ। হাড়ির দাম পনেরো টাকা যতগুলো থাপড় দেয় একটা করে থাপড়ের দাম যদি পাঁচ টাকা হয় তা তিরিশ টাকার থাপড়ি দেয় তুমি দশ টাকার সরিষার তেল কিনতে যা নাকে ডলা দিলাম পনেরো টাকার মাটির হাঁড়ি কিনতে যা তিরিশ টাকার থাপড় দিলাম অথচ যেই নেতার পিছনে তুমি ঘরো যেই নেতার পিছনে তুমি নাচ যেই নেতাকে তুমি নেতা মনে করো যেই পীরকে পীর মনে করো একটা পরীক্ষা করে দেখলা না। তোমার পীর তোমার নেতা আমার আল্লাহর কোরআন রাসুলের আদর্শ মানে কি মানে না ঠিক কিনা পরীক্ষা করা দরকার ছিল না আন্দাজে লাফাইলা ও ভাই যেখানে আমি আছি সেখানে জবানটা কে দিয়েছে ব্যবহার করলাম কার জন্যে নেতার জন্যে কার জন্য নেতার জন্য এবার তোমার নেতা যদি জানেন হয় দুর্নীতিবাজ হয় অবস্থা কি হবে দেখেন এই যে আপনি নাচলেন আর বললেন অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাইয়ে গিয়ে চলো আমরা আছি তোমার সাথে আচ্ছা বলেন দুই পাশে দুইটা সিসি ক্যামেরা আছে না আছে রমান তাতেবিল দুই পাশে সিসি ক্যামেরা আছে দুনিয়ার ক্যামেরা থেকে ডিলিট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আল্লাহ দেওয়া ক্যামেরা থেকে ডিলিট করার কোনো সম্ভাবনা আছে কোনো প্রযুক্তি আছে আপনি নাচলেন আর বললেন কিন্তু ক্যামেরায় রেকর্ড জমিনটা একটা সিসি ক্যামেরা ওই জমিনটাও রেকর্ড করে নিল কাল কিয়ামতের দেবসে আপনার নেতা যদি চুরি চাইচুরি চুরি দুর্নীতি আর জনগণের টাকা মেরে খাওয়ার দায় যদি জাহান নামে চলে যায় আপনি যত নামাজ পড়েন যত রোজা রাখেন তাহার করে যদি আপনি কপালটাও ফাটিয়ে দেন আল্লাহ তালা রবুল আলমেন সেদিন বলবে বান্দা তোকেও আমি জাহান নামে দিয়ে দিলাম তুমিও জাহান নামে যাও বান্দা সেদিন বলবে আল্লাহ এত নামাজ পড়লাম এত রোজা রাখলাম এত হজ করলাম এত জাকাত দিলাম দীর্ঘ বাইশ বছর যাবত তাহার ছাড়িনা ছাড়ি না ডেইলি সত্তর আশি আকাত বেশি নামাজ পড়ি এমন বুজুর্গ আমাদের দেশে আসে না না এত আমার শ্রদ্ধা করলাম তারপরে কোনো জাহান্নামে দেব আল্লাহ সেদিন বলবে বান্দা আমি তো তোরে জাহান্নামে দিতে চাই নাই কিন্তু তুমি তো তোমার নিজের জন্য জাহান্নাম চেয়ে নিয়েছো বান্দা বলবে আমি আবার নাম কখন চাইলাম কেমনে চাইলাম আমার আল্লাহর সাথে সাথে আরও সের এল মনিটরে তোমার সেই ভিডিও ফুটেজটা তুলে ধরবে যেখানে তুমি বলবা অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আল্লাহ বলবেন তাকায় দেখো তো এটা কে বান্দা মাথা নিচু করে বলবে আল্লাহ এটা তো আমি অতএব তুমি বলেছ অমুক ভাই যেখানে আমি আছি সেখানে আমি আল্লাহ তোমার এই কথাটা কবুল করে নিয়েছি তোমার অমুক ভাই চাইলচুরি গমচুরি আর দুর্নীতির দায় গেছে জাহান নামে অতএব তোমার কথা অনুযায়ী তোমাকেও দাও হবে জাহান্নামে ফি ইনারে জাহান্নামা আবাদা জোরে জোরে বলেন কথা ঠিক কিনা এবার বলবেন হুজুর দারুণ তো যুক্তি দিলেন কিন্তু যুক্তি দিয়ে ইসলাম চলে না যুক্তি দিয়েছিলাম সর আপনার এই যুক্তি আমরা না দলিল দিতে হবে এবার দলিল কোরআনুল কারিম পনেরো নম্বর পারা পাড়া ইসরাইল আমার আল্লাহ তালা রব্বুল আল কত সুন্দরভাবে বলেন দিবসে প্রত্যেক ব্যক্তিকে আমার আল্লাহ তার নেতাসহ ডাকবে অতএব নেতা যদি নামাজে হয় নেতা যদি ইসলামিক নেতা হয় নেতা যদি আল্লাহর কোরআন এবং রাসুলের আদর্শ মেনে চলে কর্মী আল্লাহর কোরআন এবং রাসুলের আদর্শ বাধ্য করে আর নেতা যদি সাইলচোর দুর্নীতিবাজ হয় কর্মী সাইলচোর আর দুর্নীতিবাজদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায় ঠিক না। অতএব আল্লাহর দেওয়া জবান যেখানে সেখানে ব্যবহার করা যাবে না আন্দাজে বলা যাবে না অমুক ভাই যেখানে আমি এসেছি সেখানে